সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো Altraday Capsule নিয়ে, যেটা মূলত দুইটা ওষুধের মিশ্রণ, এসিক্লোফেনাক সাস্টেন্ড রিলিজ আর র্যাবেপ্রাজল সোডিয়াম। এই ওষুধটি সাধারণত ব্যথা, ফোলা বা প্রদাহ কমানোর জন্য ব্যবহার করা হয়, যেমন জয়েন্টে ব্যথা, মাংসপেশির ব্যথা, কোমর ব্যথা, হাঁটুর ব্যথা বা আর্থ্রাইটিসের মতো সমস্যা। এখন দেখা যাক এর কাজটা কিভাবে করে। এসিক্লোফেনাক হলে একটি পেইন রিলিভার ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ, যা শরীরের ব্যথা ও ফোলা কমায়। অন্যদিকে র্যাবেপ্রাজল হল একটি অ্যাসিড কন্ট্রোলার। এটা পাকস্থলীর অ্যাসিড কমিয়ে দেয়, যাতে ব্যথার ওষুধের কারণে পেটের সমস্যা না হয়। অর্থাৎ অ্যালট্রাডে এমনভাবে তৈরি যে এটা ব্যথা কমানোর সঙ্গে সঙ্গে পেটকেও রক্ষা করে। অ্যালট্রাডে ক্যাপসুলের উপকারিতা: শরীরের ব্যথা, ফোলা ও প্রদাহ দ্রুত কমায়। আর্থ্রাইটিস, স্পন্ডিলাইটিস বা মাংসপেশির ব্যথায় দারুণ কার্যকর। পেটের জ্বালা বা অ্যাসিডিটি থেকে সুরক্ষা দেয়। দীর্ঘস্থায়ী ব্যথায়ও তুলনামূলকভাবে নিরাপদ। অপকারিতা ও পার্শ্বপ্রতিক্রিয়া, সাইড এফেক্টস। সব ওষুধের মতো এটাতেও কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা বা ঘুম ঘুম ভাব, পেটে গ্যাস, হালকা অস্বস্তি বা জ্বালা, কখনো কখনো বমি বমি ভাব বা ডায়রিয়া, খুব কম ক্ষেত্রে অ্যালার্জি বা ত্বকে ফুসকুড়ি। যদি এসবের কোনোটাই বেশি মাত্রায় দেখা যায়, তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একবার খাবারের পরে খেতে হয়, তবে সবসময়ই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াই সঠিক। সতর্কতা: যাদের পেটের আলসার, লিভার বা কিডনির সমস্যা আছে, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। গর্ভবতী বা দুগ্ধদানকারী মহিলাদের ক্ষেত্রেও সাবধানে ব্যবহার করতে হবে। অন্য ব্যথার ওষুধের সঙ্গে একসাথে না খাওয়াই ভালো। শেষ কথা, Altraday Capsule ব্যথা ও প্রদাহ কমানোর ক্ষেত্রে খুবই কার্যকর, কিন্তু এটা নিজে থেকে নয়, সবসময় ডাক্তারের নির্দেশেই ব্যবহার করা উচিত।